সূরাতুল ফাতিহাতি মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতিশয় মেহেরবান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল প্রশংসা সেই আল্লাহর জন্যই, যিনি সমস্ত জগতের পালনকর্তা।
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময় ও অতিশয় মেহেরবান।
মালিকি ইয়াউমিদ্দিন।
বিচার দিনের অর্থাৎ কেয়ামতের দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা তোমারই ইবাদত করি আর তোমার নিকট সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল সোজা পথ দেখাও।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সেই লোকদের পথ যাহাদের প্রতি তোমার অনুগ্রহ রয়েছে, তাদের পথ নহে যাহাদের প্রতি তোমার গজব রয়েছে, আর না তাদের পথ যাহারা পথভ্রষ্ট।